আজকের মুভিটা চারজন ম্যাজিশিয়ানকে নিয়ে, যারা তাদের ম্যাজিক ট্রিক ব্যবহার করে আমেরিকায় বসে প্যারিসের একটা ব্যাংক ডাকাতি করে পুরো দেশে আলোড়ন তুলেছিল। মুভির শুরুতে চারজন ম্যাজিশিয়ানকে দেখা যায়, যারা এক একজন এক একটা ট্রিকে পারদর্শী ছিল। ড্যানিয়েল নামের এই ম্যাজিশিয়ান কার্ডের খেলায় দক্ষ। সে কার্ডের বিভিন্ন ট্রিক ব্যবহার করে সবাইকে মুগ্ধ করে দেয়। হিপনোটাইজে দক্ষ ম্যারিট নামের এই ম্যাজিশিয়ান বিভিন্ন মানুষকে হিপনোটাইজ করে তাদের গোপন তথ্য জেনে নেয়। পরে তাদের ব্ল্যাকমেইল করে তাদের কাছ থেকে টাকা পয়সা নিয়ে নেয়। জ্যাক নামের পরের এই ম্যাজিশিয়ান মানুষকে কিছু সহজ ম্যাজিক ট্রিক দেখিয়ে বলে, তার ট্রিক যদি কেউ ধরিয়ে দিতে পারে তাহলে তাকে একশো ডলার দেবে। যখনই কেউ তার ম্যাজিক ট্রিক ধরিয়ে দেয় তখন সে তাকে একশো ডলার ঠিকই দেয়, কিন্তু তার কাছে থাকা সব কিছু হাত সাফাই করে ফেলে। আসলে সে একজন দক্ষ চোর। মানুষকে ম্যাজিকের কথা বলে তাদের পকেট মেরে দেয়াই তার কাজ। পরের ম্যাজিশিয়ানের নাম হেনলি। সে হাত পা বেঁধে একটা কাচের ট্যাঙ্কের মধ্যে পড়ে যায়। যদি একটা নির্দিষ্ট সময়ের মধ্যে সেখান থেকে বের হতে না পারে তাহলে উপর থেকে পিরানহা মাছ তার উপরে ছেড়ে দেওয়া হবে। এরকম একটা শোতে দেখা যায় সে একটা নির্দিষ্ট সময়ের মধ্যে হাত পা খুলে বের হতে পারছে না। পিরানহা মাছ উপর থেকে পড়ে তাকে খেয়ে ফেলে, কিন্তু পরে দেখা যায় সে দর্শকের মধ্যেই আছে। এই চারজন ম্যাজিশিয়ানকে একজন হুডি পরা লোক ফলো করতে থাকে। তারা চারজনই একটা কার্ড পায়, যেটার মধ্যে একটা ঠিকানা আর টাইম দেয়া থাকে। নির্দিষ্ট সময়ে সেখানে গিয়ে তারা একে অপরকে দেখতে পায়। যে ফ্ল্যাটের ঠিকানা তাদের দেয়া হয়েছিল সেখানে গিয়ে দেখা গেল সেই ফ্ল্যাট তালাবদ্ধ। ম্যাজিশিয়ান জ্যাক যে কোনো তালা খুব সহজেই খুলে ফেলতে পারে, তাই ফ্ল্যাটের তালা খুলে ভিতরে ঢুকতে তাদের কোনো অসুবিধাই হয়নি। তারা রুমে ঢুকে কোনো ক্লু পায় না। এই অবস্থায় একটা গোলাপ ফুল একটা জগের মধ্যে রাখতেই সেখান থেকে ধোঁয়া বের হতে শুরু করে। এরপর একটা লাইট টাচ করতেই একটা প্রজেক্টরে তাদের একটা ম্যাজিক শো করার ব্যাপারে যাবতীয় ক্লু দিয়ে দেওয়া হয়। কিছুদিন পরেই শুরু হয় তাদের ম্যাজিক শো, যেখানে তারা শোয়ের শেষে একটা ব্যাংক ডাকাতি করার ব্যাপারে সবাইকে ঘোষণা দেয়। তারা পিংপং বল ব্যবহার করে একজনকে বাছাই করে। সেই লোকের ব্যাংকের ব্যাপারে জিজ্ঞাসা করলে সে জানায় তার ব্যাংক ফ্রান্সের প্যারিসে। ড্যানি তাকে স্টেজে ডেকে নেয় এবং বলে তারা প্যারিসের সেই ব্যাংকই ডাকাতি করবে। ড্যানি তাদের এই শোয়ের প্রডিউসার আর্থারকে সবার কাছে পরিচয় করিয়ে দেয়। এর মধ্যে সেই লোকটি স্টেজে আসলে তাকে একটা টেলিপোর্টেশন হেলমেট পরিয়ে দেওয়া হয়। এরপরে টেলিপোর্টেশন মেশিনের মধ্যে তাকে ঢুকিয়ে সেটার মাধ্যমে তাকে প্যারিসের সেই ব্যাংকের ভোল্টের মধ্যে পাঠিয়ে দেওয়া হয়। সেখানে প্রায় তিন মিলিয়ন ইউরো দেখা যায়। লোকটিকে সেই টাকার মধ্যে তার সিগনেচার করা কার্ড আর শোয়ের টিকিট রেখে দিতে বলা হয়। এরপরে একটা ভ্যাকিউমের মাধ্যমে সেই নোটগুলো শোয়ের দর্শকের মধ্যে পড়তে থাকে। সবাই চেক করে দেখল নোটগুলো আসল। ওদিকে ফ্রান্সের পুলিশ ব্যাংকে গিয়ে দেখল সব নোট সেখান থেকে উধাও হয়ে গিয়েছে, শুধু পড়ে আছে সেই লোকের রাখা কার্ড আর সিগনেচার করা ম্যাজিক শোয়ের টিকিটটা। তখন এফবিআই সেই চার ম্যাজিশিয়ানকে ধরে নিয়ে গেল, সাথে সেই ফ্রান্সের লোকটিকেও। এফবিআই এজেন্ট ডিলানকে দেখা যায় সেই চার ম্যাজিশিয়ানকে জিজ্ঞাসাবাদ করার জন্য অফিসে চলে এসেছে।
এর মধ্যে ইন্টারপোল থেকে আলমা ড্রে নামে ফ্রান্সের এক অফিসার চলে আসে। প্রত্যেককে আলাদা ঘরে রেখে জিজ্ঞাসাবাদ করা হয়, কিন্তু ম্যাজিশিয়ানরা প্রত্যেকেই খুব ধূর্ত হওয়ায় পুলিশ খুব একটা সুবিধা করতে পারে না। তাদের প্রত্যেককে জিজ্ঞাসাবাদ করতে গিয়েই বিব্রতকর পরিস্থিতিতে পড়ে যায়। কোনোভাবেই কারো কাছ থেকে কোনো তথ্য জানা যায় না। আর তারা যে টাকা চুরি করেছে এরকম কোনো প্রমাণ না থাকায় এফবিআই বাধ্য হয় তাদেরকে ছেড়ে দিতে। কিন্তু কিভাবে টাকাগুলো চুরি গেল তার হদিস বের করতে তারা চলে গেল আরেকজন ম্যাজিশিয়ানের কাছে। এই ম্যাজিশিয়ানের নাম ব্র্যাডলি। একজন ম্যাজিশিয়ান হলেও ব্র্যাডলির খ্যাতি ম্যাজিক শোয়ের জন্য নয়। প্রথমে ম্যাজিশিয়ান হিসাবে খ্যাতি অর্জন করতে চাইলেও সে ব্যর্থ হয়। এরপরে ব্র্যাডলি অন্যান্য ম্যাজিশিয়ানদের সিক্রেট ফাঁস করে রাতারাতি বিখ্যাত হয়ে গিয়েছে। তার সাথে লায়োনেল শ্রাঙ্ক নামের এক ম্যাজিশিয়ানের একটা ঝামেলা হয়েছিল। ব্র্যাডলি শ্রাঙ্কের ম্যাজিক ট্রিকগুলো এক্সপোজ করে দেয়, ফলে ম্যাজিশিয়ান হিসাবে শ্রাঙ্কের জনপ্রিয়তা শেষ হয়ে গিয়েছিল। পরের বছর আবার কামব্যাক করার জন্য শ্রাঙ্ক নিজেকে একটা লোহার বক্সে ভরে নদীতে ফেলে দেয়, কিন্তু সেখান থেকে আর বের হতে পারে না। এই কাহিনীটা এখানে বলা হলেও এটা এখানে কাজে লাগবে না, এই কাহিনীটা মুভির শেষে কাজে লাগবে। ব্র্যাডলি এজেন্ট ডিলানকে সেই চার ম্যাজিশিয়ান কিভাবে ব্যাংকের টাকা চুরি করেছে সেটা ডিটেলস দেখাতে নিয়ে যায়। ব্র্যাডলি বলে, যে লোকটাকে তারা স্টেজে উঠিয়েছিল তাকে অনেক আগে থেকেই এই চার ম্যাজিশিয়ান ফলো করে তার যাবতীয় ইনফরমেশন চুরি করেছিল। পরে তারা ট্রিক করে তাকেই স্টেজে ডেকে নেয়। লোকটিকে টেলিপোর্টেশন হেলমেট পরিয়ে প্যারিসের যে ব্যাংকের ভোল্টে নিয়ে গিয়েছিল সেটা আসলে স্টেজের নিচেরই একটা জায়গা, আর এই জায়গার ডিজাইন প্যারিসের সেই ব্যাংকের ভোল্টের সাথে হুবহু মিলে যায়। টাকাগুলো তারা ম্যাজিক শোয়ের অনেক আগেই সেই ব্যাংক থেকে চুরি করে এখানে নিয়ে এসেছে। মেইন ভোল্টে টাকার জায়গায় তারা এমন একটা ফ্ল্যাশ পেপার রিপ্লেস করে দিয়েছিল যেটাতে আগুন ধরলে কোনো ধোঁয়া বা ছাই অবশিষ্ট হিসেবে থাকে না, অর্থাৎ মনে হবে সব কিছুই হাওয়া হয়ে গিয়েছে। টাকাগুলো এই স্টেজের নিচে থেকেই উপরে উঠিয়ে দর্শকদের মধ্যে বিলিয়ে দেয়। অর্থাৎ যা কিছু স্টেজে ঘটেছে তার পুরোটাই অনেক আগে থেকে প্ল্যান করে ঘটানো হয়েছে। এর মধ্যে ম্যাজিশিয়ানরা পরের শোয়ের জন্য প্রিপারেশন নিয়ে ফেলে, আর ব্র্যাডলিও তাদের এক্সপোজ করার জন্য ভিডিও শ্যুট করা শুরু করে। ম্যাজিক শোয়ের প্রডিউসার আর্থার এসে তাকে সাড়ে তিন মিলিয়ন ডলার অফার করে তার এই এক্সপোজ ভিডিও বন্ধ করার জন্য, কিন্তু ব্র্যাডলি সেই অফার রিফিউজ করে দেয়। সে তার এক্সপোজার ভিডিও কন্টিনিউ করার কথা বললে আর্থার তাকে হুমকি দিয়ে সেখান থেকে চলে যায়। এরপরে ম্যাজিক শোতে আবার সেই চার ম্যাজিশিয়ান শুরু করে বিভিন্ন ধরনের ট্রিক্স। তাদের দেখানো বিভিন্ন ট্রিক্সে দর্শকরা মুগ্ধ হয়ে যায়। লাস্ট ম্যাজিক ট্রিকে তারা একটা কাগজে সবার ব্যাংকের ব্যালেন্স লিখতে বলে। এরপরে তারা তাদের শোয়ের স্পন্সর আর্থারকে আবার পরিচয় করিয়ে দেয়। এই পর্যায়ে ম্যাজিশিয়ানরা আর্থারকে স্টেজে ডেকে নেয়। তারা আর্থারের ব্যাংকের ব্যালেন্স একটা বড় চেকের মধ্যে লিখে সেটা সবাইকে দেখায়। ম্যারিট সব দর্শকদের বলে তাদের সিটের নিচে একটা ফ্ল্যাশ লাইট দেয়া আছে, সেটা জ্বালিয়ে কার্ডের মধ্যে ধরতে।
সবাই তাদের কার্ডের মধ্যে ফ্ল্যাশ লাইটের আলো ফেলতে থাকে। জ্যাক একটা বড় ফ্ল্যাশ লাইট আর্থারের চেকের মধ্যে ধরতে থাকে। সাথে সাথে দেখা যায় আর্থারের ব্যাংকের ব্যালেন্স কমতে শুরু করেছে এবং তার টাকা ট্রান্সফার হয়ে দর্শকদের অ্যাকাউন্টে চলে যাচ্ছে। দর্শকদের মোবাইলে তাদের অ্যাকাউন্টে টাকা চলে আসার মেসেজও চলে আসে। ম্যাজিশিয়ানরা এরপরে আসল রহস্য ফাঁস করে দেয়। তারা বলে এখানে দর্শকদের কাউকেই র্যান্ডমলি আনা হয়নি, বরং তাদেরকে আলাদাভাবে এই শোয়ের জন্য চুজ করা হয়েছে। এই শোয়ের দর্শকদের প্রত্যেকেই আর্থারের ইন্স্যুরেন্স কোম্পানির মাধ্যমে প্রতারণার শিকার হয়েছিল, তাই সেই টাকা আর্থারের অ্যাকাউন্ট থেকে তাদের নামে ট্রান্সফার করে দেওয়া হয়েছে। সব দর্শক ম্যাজিশিয়ানদের প্রতি খুশি হয়ে চিৎকার করতে শুরু করে। ম্যাজিশিয়ানরা পালিয়ে যেতে শুরু করলে আর্থার তাদের ধরতে যায়, কিন্তু এর আগেই ম্যাজিশিয়ানরা তার পায়ে শিকল পরিয়ে দেয়। এফবিআই এজেন্ট ডিলান তাদের ধরতে যায়, কিন্তু দর্শকরা ডিলানকে ধরে ফেলে এবং ম্যাজিশিয়ানদের পালিয়ে যেতে সাহায্য করে। এরপরে চারপাশ থেকে অন্য পুলিশ এসে তাকে ছাড়িয়ে নেয় এবং সবাই মিলে ম্যাজিশিয়ানদের তাড়া করতে শুরু করে। ডিলান একটা ট্র্যাকিং ডিভাইসের মাধ্যমে মোবাইল ট্র্যাক করে তাদের পিছু নিতে থাকে, কিন্তু জ্যাক তার মোবাইল ডিলানের পকেটে দিয়ে দেয়, ফলে তাদেরকে আর ধরা সম্ভব হয় না। পরে দেখা যায় ট্র্যাকিং ডিভাইস ফলো করে সবাই ডিলানকেই ধরে ফেলে। এভাবেই বুদ্ধি খাটিয়ে ম্যাজিশিয়ানরা সেখান থেকে পালিয়ে যায়। ওদিকে আর্থার টাকা পয়সা খোয়ানোর পর কোনো উপায় না দেখে ব্র্যাডলিকে ডেকে নিয়ে বলে সে যদি চার ম্যাজিশিয়ানকে এক্সপোজ করে দেয় তাকে হিউজ অ্যামাউন্টের টাকা পয়সা দেবে। ম্যাজিশিয়ানরা এবার সবার কমন টার্গেটে পরিণত হয়। সবাই মিলে সেই চার ম্যাজিশিয়ানকে খোঁজা শুরু করে। ওদিকে ম্যাজিশিয়ানরা তাদের সব কাগজপত্র পোড়ানোর দায়িত্ব জ্যাককে দেয়। সেখান থেকে কিছু প্রয়োজনীয় কাগজপত্র নিয়ে বাকি তিনজন পালিয়ে যায়। জ্যাক সব কিছু পোড়ানো শুরু করলে সেখানে ডিলান আর তার সাথে থাকা এক এজেন্ট এসে পড়ে। জ্যাক তাদের সাথে মারামারি করে তাদের নাস্তানাবুদ করে ফেলে এবং সেখান থেকে একটা ডকুমেন্ট নিয়ে ময়লার গর্তের মধ্য দিয়ে নিচে নেমে আসে। সে একটা পুলিশের গাড়িতে করে সেখান থেকে পালিয়ে যায়। সবাই মিলে এবার জ্যাকের পিছু নেয়। এভাবে সবার টার্গেটে থেকে জ্যাক বেশিক্ষণ পালিয়ে যেতে পারে না। তার গাড়ি অ্যাক্সিডেন্ট করে এবং ব্লাস্ট করে। জ্যাক সেখানেই মারা যায়। ব্লাস্টের আগে ডিলান সেখানে জ্যাকের হাতে থাকা ডকুমেন্টটা উদ্ধার করে। সেই ডকুমেন্ট থেকে জানা যায় ম্যাজিশিয়ানদের পরবর্তী টার্গেট হচ্ছে একটা প্রাইভেট কোম্পানি, যারা সাধারণ মানুষের কাছ থেকে অনেক টাকা পয়সা হাতিয়ে নিয়েছে। কোম্পানির সব টাকা একটা লকারের মধ্যে রাখা আছে। এফবিআই এর লোকজন দ্রুত সেখানে চলে যায়, কিন্তু গিয়ে তারা দেখল সেখানে কোনো লকারই নেই। লকারটা একটা গাড়িতে তুলে নেওয়া হয়েছে। সেখানে থাকা গার্ডকে জিজ্ঞাসা করলে গার্ড বলে এফবিআই এর এক অফিসার তাকে লকার সরিয়ে নিতে বলেছে, কিন্তু সেই অফিসার জানায় এইরকম কোনো কিছুই সে বলেনি। সবাই বুঝতে পারে ম্যারিট তাকে হিপনোটাইজ করে এরকম বলিয়েছে। সব পুলিশ দৌড়ে নিচে নেমে আসে এবং সেই গাড়িটা থামিয়ে সেখান থেকে লকারটা উদ্ধার করে, কিন্তু দেখা যায় লকারের মধ্যে বেলুন ভর্তি করে রাখা। কেউ একজন তাদেরকে ফাঁকি দিয়ে লকার নিয়ে চলে গিয়েছে। ওদিকে ম্যাজিশিয়ানরা মিলে একটা ভিডিওতে তাদের শেষ শোয়ের কথা বলে।
এবং এই শোতে সবাইকে ইনভাইট করে। এফবিআই এর লোকজনও সেখানে উপস্থিত হয়। প্রজেক্টরের মাধ্যমে একটা বিল্ডিংয়ের ভেতর থেকে তিন ম্যাজিশিয়ান তাদের শো শুরু করে। এফবিআই এর লোকজনও তাদের খুঁজতে শুরু করে দেয়, কিন্তু ম্যাজিশিয়ানরা সবাইকে ফাঁকি দিয়ে ফেলে এবং বিভিন্ন ছাদের উপর তাদের দেখা যায়। এক পর্যায়ে তারা ছাদ থেকে লাফ দেওয়ার সাথে সাথে সেখান থেকে অদৃশ্য হয়ে যায় আর মিলিয়ন মিলিয়ন ডলার আকাশ থেকে নিচে পড়তে থাকে। একটু পরেই দেখা যায় এই টাকাগুলো আসল না। এফবিআই এর সবাই অবাক হয়ে যায় এবং আসল টাকা খুঁজতে থাকে। এদিকে ব্র্যাডলি যখন গাড়ির কাছে যায় তখনই তার গাড়ির থেকে সেই টাকাগুলো বের হতে শুরু করে। পুলিশ টাকা চুরির দায়ে ব্র্যাডলিকে গ্রেফতার করে। এজেন্ট ডিলান জেলে ব্র্যাডলির সাথে দেখা করতে গেলে ব্র্যাডলি তাকে বলে এই চুরি সে করেনি, কিন্তু কিভাবে চুরি হয়েছে সেটা সে বুঝতে পেরেছে। সে বলল ম্যাজিশিয়ান জ্যাক মারা যায়নি। এফবিআই যে গাড়ি তাড়া করেছিল সেটা বদলে ফেলে জ্যাক সেখান থেকে পালিয়েছে। গাড়ির মধ্যে যাকে জ্যাক মনে করা হয়েছে সে আসলে হসপিটাল থেকে নিয়ে আসা একটা লাশ। পরের চুরিতে যে রুমে টাকার লকারটি ছিল সেখানে একটা কাচ এমনভাবে সেট করা হয় যাতে মনে হয় সেই রুম আসলে খালি। যখন এফবিআই এর লোকজন রুমে লকার না পেয়ে সেখান থেকে চলে আসে তখনই জ্যাক সেখানে গিয়ে কাচ ভেঙে টাকার লকারটা বের করে আনে। ডিলান ব্র্যাডলিকে জিজ্ঞাসা করে তারা যদি টাকা নিজেদের কাছে না রাখে তাহলে তারা এত কিছু কেন করবে? ব্র্যাডলি তখন বলে এই জিনিসটাই সে বুঝতে পারছে না এবং তাকে কেন ফাঁসিয়ে দেওয়া হয়েছে সেটাও সে বুঝতে পারছে না। মুভির এই পর্যায়ে আসল টুইস্টটা দেখতে পাওয়া যায়। আসলে এই অফিসার ডিলান হচ্ছে সেই ম্যাজিশিয়ান শ্র্যাঙ্কের ছেলে। সে তার বাবার প্রতিশোধ নিতেই এত কিছু ঘটিয়েছে। তার বাবা যে বক্সের মধ্যে ঢুকে নদীতে পড়েছিল ম্যাজিক ট্রিক দেখানোর জন্য, সেই বক্সেই মূলত সমস্যা ছিল। এজন্যই শ্রাঙ্ক সেই বক্স থেকে বের হতে পারেনি। সেই বক্স যে কোম্পানি তৈরি করেছিল প্যারিসের সেই ব্যাংকের মালিক সেই একই লোক। এজন্যই প্যারিসের সেই ব্যাংকের ভোল্ট খালি করে সে প্রতিশোধ নিয়েছে। শ্রাঙ্কের ইন্স্যুরেন্স করা ছিল আর্থারের কোম্পানিতে। শ্রাঙ্ক মারা যাওয়ার পর তার পরিবারকে প্রাপ্য টাকা দেয়া হয়নি, তাই আর্থারের উপর প্রতিশোধ নিতেই তার সব টাকা বিলিয়ে দেওয়া হয়েছে। আর শ্রাঙ্কের ম্যাজিক ট্রিক ফাঁস করে সবচেয়ে বড় ভুল করেছিল ব্র্যাডলি, তাই তাকে জেলে নেওয়ার জন্যই এত কিছু সাজানো হয়েছে। ডিলানি সেই চার জাদুকরকে একটা কার্ডের মাধ্যমে এক জায়গায় করেছে এবং সবার উপর প্রতিশোধ নিয়েছে। সব কিছু বোঝার পরেও ব্র্যাডলির কিছু করার থাকে না, কারণ কোনো প্রমাণই তার পক্ষে নেই এবং টাকা চুরির দায়ে তাকে জেলেই সারা জীবন কাটাতে হবে। শেষে চার ম্যাজিশিয়ানকে একসাথে একটা পার্কের মধ্যে দেখা যায়, যেখানে তারা ডিলানকে দেখতে পায়। ডিলানকে দেখে চারজনই অবাক হয় এবং বুঝতে পারে যে গোপন কমিউনিটির জন্য তারা কাজ করেছে ডিলান তাদেরই একজন। এখানেই মুভিটি শেষ হয়। মুভিটা কেমন লাগলো সেটা কমেন্ট করে জানাতে ভুলবেন না, আর ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখুন এরকম আরও কাহিনী জানতে। আজকের মতো বিদায়।